একটা মানুষ ঢাকাতে জব করে, তার বাড়ি হচ্ছে পঞ্চগড়। একটা মানুষ ঢাকাতে জব করে, তার বাড়ি হচ্ছে টেকনাফ, তেঁতুলিয়া। সেই লোকটাকে আপনি ছুটি দিচ্ছেন 3 দিন, তার বাসায় যেতে সময় লাগে 2 দিন, আসতে সময় লাগে 2 দিন। আপনি 3 দিন ছুটি দিয়ে এই গুড এমপ্লয়িজকে, একজন ভালো মানুষকে আপনার মৃত্যুর মুখে তাকে ছেড়ে দিচ্ছেন যে তুমি বাসের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, ট্রেনের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, আর হচ্ছে লঞ্চের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, জীবন মৃত্যুর সন্নিকটে তাকে ঠেলে দিচ্ছেন। এই জন্য দায় দায়িত্ব এই প্রতিষ্ঠানের মালিকের, গভর্নমেন্টসের। এটাকে হত্যা বলা হয়। ঈদের মধ্যে একে অপরের সাথে খুব যোগাযোগ রাখার চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আউট অফ নেটওয়ার্ক ছিলাম। আমার অভ্যাস ছিল আগের থেকেই, আমি ঈদের মধ্যে 15 দিন সাইলেন্ট থাকি এবং আমি ঈদের মধ্যে দীর্ঘ সময় কাটাই। ঈদের অনেক আগে বাসায় যাই, ঈদের অনেক পরে আসি, যাতে করে হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, রাস্তার মধ্যে ঝঞ্ঝাট, বিশৃঙ্খল এবং তাড়াহুড়া না থাকে, সুন্দরভাবে যেন যেতে পারি। কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, বেঁচে থাকলে অনেক কিছু করা যাবে। সেই ধারাবাহিকতায় ইউকা স্কুল এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা আমরা বিবেচনা করি যে আমাদের এমপ্লয়িজ যারা আছেন তারা আমাদের পার্টনার, তারা আমাদের সহযোগী, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য ঈদের বেশ কিছুদিন আগে ছুটি দেওয়া হয়, যাতে সুন্দর করে তারা বাসায় যেতে পারেন নিরিবিলি এবং সুন্দর পরিবেশে। আবার পরে যেন আস্তে আস্তে তারা সুন্দরভাবে আসতে পারেন, সেই বিবেচনায় আমরা দীর্ঘ ছুটি দিয়ে থাকি। আপনারা জানেন যে 8 তারিখে কিন্তু স্কুল খুলেছে, কিন্তু আমরা খুলেছি 15 তারিখে। তাহলে এই বিবেচনাগুলো আমরা করে থাকি। আমি এই প্রসঙ্গে অনুরোধ করব, ঈদুল আজহা, ঈদুল ফিতর সরকারি ছুটি 2 দিন 3 দিন এটা হতে পারে না। সরকারি ছুটি 2 দিন 3 দিন এটা হতে পারে না। এগুলো সংস্কৃতি চেঞ্জ করতে হবে। এখন হচ্ছে সংস্কারের যুগ। একটা মানুষ ঢাকাতে জব করে, তার বাড়ি হচ্ছে পঞ্চগড়। একটা মানুষ ঢাকাতে জব করে, তার বাড়ি হচ্ছে টেকনাফ, তেঁতুলিয়া। সেই লোকটাকে আপনি ছুটি দিচ্ছেন 3 দিন, তার বাসায় যেতে সময় লাগে 2 দিন, আসতে সময় লাগে 2 দিন। আপনি 3 দিন ছুটি দিয়ে এই গুড এমপ্লয়িজকে, একজন ভালো মানুষকে আপনার মৃত্যুর মুখে তাকে ছেড়ে দিচ্ছেন যে তুমি বাসের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, ট্রেনের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, আর হচ্ছে লঞ্চের মধ্যে ঝুলতে ঝুলতে যাও, জীবন মৃত্যুর সন্নিকটে তাকে ঠেলে দিচ্ছেন। এই জন্য দায় দায়িত্ব এই প্রতিষ্ঠানের মালিকের, গভর্নমেন্টসের। এটাকে হত্যা বলা হয়। এর জন্য মামলা করা উচিত, ওই প্রতিষ্ঠান প্রধানের উপরে মামলা করা উচিত। রাষ্ট্রের পরিকল্পিত হত্যা, সূক্ষ্ম হত্যা, আমাদের শিখা ম্যাডাম বলেছেন, এটা যথার্থ বলেছেন। এই ব্যাপারে আমি গভর্নমেন্টকে অনুরোধ করবো এবং সচেতন নাগরিক সবাইকে অনুরোধ করব, ঈদের ছুটি যদি 3 দিন হয় আর এই ছুটিতে ছুটি কাটাতে গিয়ে যদি কোনো এমপ্লয়িজ মানে অ্যাক্সিডেন্টে হত্যা হয়, কোনো আহত নিহত হয়, এর টোটাল দায় দায়িত্ব এবং রেসপন্সিবিলিটিস ওই কোম্পানির, ওই গভর্নমেন্টের নিতে হবে। এটা এক ধরনের হত্যা।
সুতরাং এই সব সংস্কার করতে হবে আমাদের। সংস্কার করে ঈদের ছুটি আমাদের কমপক্ষে 10 থেকে 15 দিন বর্ধিত করতে হবে। আপনি কাজের সময় ওয়ার্কিং ডে শনিবার থেকে শুরু করে বৃহস্পতিবার হুট করে সোমবারে ছুটি দিয়ে দিবেন, কাজের মধ্যে আপনি হাত ঢুকে দিবেন, কাজ করা যায় না। আর যেখানে ছুটির প্রয়োজন সেখানে আপনি ছুটি দিবেন না, যেখানে ছুটির প্রয়োজন নাই, আমি বাসা থেকে আমি থাকতে পারি না, কি কাজ করব, বেকার বসে থাকি, সেখানে আপনি ছুটি দেন না। আরে বাবা, ঈদের মধ্যে মানুষ যায়, বিয়ে শাদী করে, পরিবার পরিজন নিয়ে ঘুরতে যায়, তারপরে হচ্ছে ভাই বোন সবাই একত্রিত হয়, ঈদ উদযাপন হয়। এবার আমার বাসায় প্রায়, আমার নিকটে প্রায় 40 জন মেহমান আমার বাসায়। আমার বোনদের পাঁচ, আমার চার বোন, আমি এক ভাই। তাহলে ওনারা নিজের বাসায় ঈদ করেন, তারপরে এসে আমার বাসায় ঈদ করেন, তারপরে আমি ওখান থেকে আমার শ্বশুর বাসায় ঈদ করি। এইভাবে করতে করতে তো 10-12 দিন চলে যায়। তাহলে আপনি কি করে 2 দিন 3 দিন ছুটি দেন, এটা আমার বোধগম্য নাই। এই জন্য এটা আমি মানি না। আমি আগেও যেখানে যেখানে ছিলাম ছুটি না দিলেও আমি 15 দিন ছুটি নিয়ে নিতাম, 10 থেকে 15 দিন ছুটি নিতাম। আমি বলে যেতাম যে আমাকে 10-15 দিন পাবেন না। আর এই যে 10-15 দিন বাসায় গিয়ে কী হয়, অর্গানিক লাইফ লিড করা যায়। অর্গানিক, আমি এখানে চোখ মোবাইল কাছে নিয়ে আসলে দেখতে পাই না, বাসায় গিয়ে দেখি ক্লিয়ার, অর্গানিক লিভ করার কারণে। এই যে আমাদের শিফা যেটা বললো, বাসায় গেলে সব ক্লিয়ার, আশ্চর্যজনক কথা। সুতরাং আমাদের জীবনকে যান্ত্রিক করা যাবে না। যতক্ষণ কাজ করবো যান প্রান্তে কাজ করবো, যখন করবো না তখন একবারে নেতিয়ে যাব, একবারে কি বলে একবারে শুয়ে পড়বো, একবারে ঘুমিয়ে যাব, মনে হবে যে আমি মারা গিয়েছি। কিন্তু যখন কাজ করব তখন সিংহের মতো কাজ করব। কাজ করতে আসে লটর বড় লটর বড় ভালো লাগে না। আবার ঘুমাতে গিয়ে জেগে থাকবেন, তাকায় থাকবেন, অমুকের চিন্তা করবেন তমুকের চিন্তা করবেন, এটাও ভালো লাগে না। এসব চলবে না। সুতরাং বিষয়টা আমি যেভাবে বলি না কেন, আমি যেহেতু সংস্কারের যুগ চলছে, সংস্কারের মৌসুম চলছে, সেই জন্য কথাগুলো বললাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলতে গেলে অনেক কথা, সবশেষে বলি, সহজ করে কইতে আমায় কন যে, সহজ করে কওয়া যায় না অত সহজে। সহজ করে কথা বলা খুব কঠিন, যার কারণে একটু জটিল করে কথা বললাম। আপনারা নিজ গুণে বিষয়টাকে বুঝে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।